এই মুহূর্তে আমরা আছি কিন্তু হাড়োয়া বিধানসভা, আপনারা জানেন। আর এই হাড়োয়া বিধানসভায় কিন্তু আজকের কিন্তু রেজাল্ট বার হতে চলেছে। এই হাড়োয়া বিধানসভা থেকে কে শেষ হাসি হাসবে, আর সেই রেজাল্টের কিন্তু ফলাফল আজ। আপনারা জানেন গত তেরো তারিখে কিন্তু ভোট হয়েছিল, আর এই ভোটের ভিত্তিতে কিন্তু হাড়োয়াবাসী জনগণ কার দিকে রায় দিয়েছে আজ কিন্তু শেষ গণনা। আর আজকের কিন্তু সেই ফলাফল কার দিকে রায় দিয়েছে আমরা দেখেছিলাম বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় যে একাধিক জায়গায় উত্তপ্ত হতেন। হাড়োয়া বিধানসভা কিন্তু ভোটের সময় উত্তপ্ত হয়েছিল, আর এখন কিন্তু আমরা দেখছি পুরো শান্ত আছে হাড়োয়া বিধানসভা। ঠিক গণনা কেন্দ্রের ভিতরে আমরা আছি, আর এই গণনা কেন্দ্রেরই থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই গণনার ভিতরে এবং গণনা শেষ হওয়ার পর্বেই কে এগিয়ে আছে। এখন কিন্তু দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে এবং একটা রাউন্ড আমরা যতটুকু খবর পেলাম যে এখান থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস জয় জিতছেন। একাধিক আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, কিন্তু পিয়ারুল ইসলাম তিনি কিন্তু চার নম্বরে আছে, দু নম্বরে আছে কিন্তু বিজেপি। আপনারা জানেন সেই বিজেপি কিন্তু দু নম্বরে আছে এবং হাড়োয়া বিধানসভায় কিন্তু জনগণ কিন্তু বিজেপিকেও কিন্তু চাইলো। কিন্তু এই নিয়ে আমরা দেখলাম না যে আইএসএফের কোনো একটা তেমন ভূমিকা, কারণ এখানে কিন্তু হাড়োয়া বিধানসভায় কিন্তু কার দিকে এগিয়ে যেতে চলেছে এবং হাড়োয়াবাসী জনগণের কণ্ঠস্বর হয়ে বিধানসভার ভিতরে আওয়াজ তুলবে, কার দিকে রায় দিয়েছে এই বাংলার জনগণ, এই হাড়োয়ার জনগণ কার দিকে রায় দিয়েছে সেটাই কিন্তু আপনাদের দেখাবো। এখানে আমরা দেখলাম কি, যখন ভোট কেন্দ্রের সময় এবং ভোট হচ্ছিলো আমরা এসেছিলাম, আর সেই ভোটের থেকে আমরা দেখিয়েছিলাম পুলিশ প্রশাসনে কিন্তু আঙুল তুলেছিল একাধিক প্রার্থীরা, কিন্তু এখন আমরা দেখছি সেই জায়গায় কিন্তু একাধিক প্রার্থীর কোনো আওয়াজ নাই। আমরা সঠিক দেখাচ্ছি যে হাড়োয়াবাসীর যারা পুলিশ প্রশাসন আছেন তারা কিন্তু যথেষ্ট মানে কিন্তু বেশ শান্ত রেখেছেন এবং একাধিক জায়গায় কিন্তু ব্যারিকেড করে রেখেছে। আর এই ব্যারিকেড ঘুরে কিন্তু আসতে হবে, যদি উত্তপ্ত করার চেষ্টা হয় এই ব্যারিকেড ভেঙে কিন্তু প্রশাসনের মুখোমুখি হয়ে কিন্তু আসতে হবে ঠিক এই গণনা কেন্দ্রের এখানে। কিন্তু তার আগে কিন্তু হাজার হাজার পুলিশের কিন্তু জনসংখ্যা করে দিয়েছে এই হাড়োয়া থানার যিনি ওসি আছেন তিনি কিন্তু করে দিয়েছেন, সেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে জায়গায় দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আপনারা জানেন যে হাড়োয়ার গণনা কেন্দ্রে আমরা আছি, একটু আপনাদের দেখাবো। আমাদের ক্যামেরাম্যান ইন্ডিয়ামুল ভাইকে বলবো যেহেতু পিছনে দেখুন যে একাধিক জায়গায় কিন্তু সেন্টার পোস্ট আছে, না যেন কোনো ঝামেলা হয় সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছে আমার ক্যামেরাম্যান, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকে দেখতে পাচ্ছেন ভোট গণনা কেন্দ্রের এখানে কিন্তু একাধিক মানুষ কিন্তু বসে আছেন এবং কোনো না যেন ঝামেলা হয় পুলিশ প্রশাসন কিন্তু কেন্দ্র বাহিনী কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছে আপনাদের সরাসরি। এই মুহূর্তে চোখ রাখুন জাস্টিস ভয়েস হাড়োয়া থেকে সাইদুলের রিপোর্ট সরাসরি দেখুন।